নমস্কার, কেমন আছো তোমরা সবাই? The military ফ্যামিলির একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন হলো মিলিটারি ফ্যামিলি চ্যানেলে কোনো ভ্লগ আপলোড করি না, কিন্তু আজকে মনে হলো যে একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি, কারণ শর্ট ভিডিওই বেশি টাইমটা দেওয়া হয়। তো তোমরা কেমন আছো, কারা কারা ভিডিও দেখছো, কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো সকালবেলায় খাবার করছি এখন পরোটা আলুর তরকারি। বুঝতে পারছো প্রচণ্ড গরম, আর আমি যেহেতু একজন ঘরের বউ, তার সাথে মা, তো আমার ওই সেজে গুজে ভিডিও দেওয়ার মতো <laughs> পরিস্থিতি নেই। আমি অনেক কাজের চাপের মধ্যে থাকি, তো যেমন থাকি তেমনভাবেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখানে করব ছেলের হচ্ছে হেয়ার কাটিং, কারণ ওর চুলটা অনেক বড় হয়ে গেছে। ওর বাবার যাওয়া এদিকে প্রায় 2 মাস হয়ে গেছে, 2 মাস 2.5 মাস মতো হতে চললো ওর বাবা চলে গেছে এখান থেকে, মানে চাকরির জায়গায় গেছে আর কি। তো ওর বাবা যখন আসে তখন কিন্তু ওকে স্যালুনে নিয়ে গিয়ে চুলটা কাটিয়ে নিয়ে আসে। আমি যেহেতু মেয়ে, এবার ছেলেদের দোকানে গিয়ে অনেকক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে পারি না, আর ছেলে অনেক ডিস্টার্ব করে। আর ওর খুব একটা অভ্যাস বাইরে গিয়ে চুল কাটার নেই, ছোটো থেকে আমরা দুজনেই কাটাতাম, আর ওর জন্য এই যে ট্রিমারটা নেওয়া হয়েছিল। কিন্তু এখন আপাতত যেহেতু বড় হয়ে গেছে, স্কুলে যাচ্ছে, জাতামাতা করে চুলটা কাটা যায় না, একটু মানে ভালোভাবে চুলটা ভদ্রভাবে কাটাতে হয়। তো সেই জন্য ওর বাবাই যখন ছুটিতে আসে তখন কিন্তু কাটিয়ে নিয়ে যায়। তো এবার কি হয়েছে, এবার যেহেতু এই সেকেন্ড টাইম, মানে আমরা এই ভাড়া বাড়িতে আসার পর থেকে হাজব্যান্ড এই থার্ড টাইম ছুটিতে আসবে। তো প্রথমবার যখন আমাদের রেখে গেছিলো তখন চুলটা কাটিয়ে রেখে গেছিলো, তারপর ওই 1-1.5 মাস পরও চলে এসেছিলো। তো চুলটা খুব একটা বড় হয়েছিল না, 1-1.5 মাস পরে আবার ও চুলটা কাটিয়ে নিয়েছিল। কিন্তু এবারের গ্যাপটা অনেক বেশি, প্রায় 3-3.5 মাস পরও ছুটিতে আসবে। তো সেই জন্য দেখলাম যে আমি যেটুকু পারি সেটুকু কাটিয়ে দিই, আমার পক্ষে সেলুনে নিয়ে যাওয়া সম্ভব না, মানে ভীষণ বড় চুলটা হয়ে গেছিলো। কোনো রকম আমি চেষ্টা করলাম, তো এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। যদিও অতটাও ভালো হয়নি, তবে প্রচণ্ড গরমে চুলগুলো অতিরিক্ত বড় হয়ে গেছিলো, সেই তুলনায় একটু ঠিক আছে। তো দেখলাম যে ঠিক আছে, আমি যেটুকু পারি সেটুকুই করে দিই। আর এই চুলটা যেদিন কাটা হয় তারপরে 2-3 দিন পর থেকে কিন্তু চুলটা ভালো লাগে দেখতে। যেদিন কাটা হয় সেদিন একটু কেমন লাগে, মানে একটু উঁচু নিচু হয়ে যায়, তো আমি তো আর সমানভাবে কাটতে পারি না, তাই একটু ওপর নিচে হয়ে যায়। তো যাই হোক, এই চুলটাই আবার 3-4 দিন পর ভালো লাগে দেখতে। তো তোমাদের সাথে তো এই চ্যানেলে কোনো রকম গল্প তো করা হয় না, তোমাদের জন্য একটা কোশ্চেন আনসার ভিডিও নিয়ে আসবো এই মিলিটারি ফ্যামিলি চ্যানেলে। তোমরা অবশ্যই কোশ্চেন করো আমাকে নিয়ে কোনো কিছু জানার থাকলে বা আমার পরিবার নিয়ে কিছু জানার থাকলে, তার বাইরে নয়। তো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তোমরা কোশ্চেন কেমন দিচ্ছ সেই পরিপ্রেক্ষিতে, মানে কোশ্চেনের পয়েন্ট যদি অনেক বেশি হয় তাহলে অবশ্যই একটি বড় ভিডিও আমি এই চ্যানেলেই দেবো। আর আমার একটি চ্যানেল আছে পায়েলের সংসার নামে, যেখানে আমি ডেলি ভ্লগ শেয়ার করি, তবে মাঝে মাঝে 1-2 দিন বন্ধ থাকে, কারণ বুঝতেই পারছো এক তো আমি বাইরে থাকি, এখানে এসে সব কাজকাম আমার নিজের হাতে, এখানে কোনো জেন্টস থাকে না, আমি বাজার করি, আমি রান্নাবান্না করি, আমি সব করি। তো সেই পরিস্থিতিতে সব কিছু মেনটেন করা সম্ভব না।
তো মাঝে মাঝে এক দুদিন ভিডিও দেওয়া একটু বন্ধ থাকে, তো চেষ্টা করি তবুও তার মধ্যে দেওয়ার। সামনে যেহেতু দুর্গাপুজো, সবাই হয়তো পুজোর শপিং টপিং করছো বা কেউ করে ফেলেছো, কারোর চলছে। তো আমি ভেবেছিলাম এবার কিছুই করব না, এরকম ইচ্ছা ছিল দুর্গাপুজোতে, কারণ হাজব্যান্ড আসবে না, তো একা একা ছেলে নিয়ে কোথায় যাব, কী করব চিনি না জানি না। তো সেরকমই ইচ্ছা ছিল যে কিছুই করব না। তারপর হাজব্যান্ড বারবার বলছিল যে কিছু একটা নাও, যেহেতু আমরা যেখানে ভাড়া আছি একদম তার সামনে, ঘরের সামনেই প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর, তো আশা করছি সেখানে পুজোটা হবে। তো এবার অষ্টমীর দিন তো পুজো দিতে যেতে হবে। শাড়ি বানানো, শাড়ি কেনাটা সম্ভব না, তো শাড়ি কিনে আবার ব্লাউজ ট্লাউজ কিনতে যাওয়া বা সেটা বানানো আমি এখন অত চিনি না, তো হাজব্যান্ড না আসলে সেগুলো হয়তো আমি আর করছি না। তো ভাবলাম যে একটা, তো নিচে আমার দিদি আছে, যেটা মেন কথা বলি, যে নিচে আমার একটা যা থাকে, মানে আমরা যে ঘরে বাড়িতে থাকি তার দোতলায় আমরা থাকি, নিচতলায় হচ্ছে আমার দিদিরা ভাড়া থাকে। তো সেই দিদি বলতে আমার যা হয় সম্পর্কে, আমার হাজব্যান্ডের দাদা, দূরসম্পর্কের, মানে দূরসম্পর্কের নয়, শরিকের মধ্যেই পড়ে। তো ওনারা নিচে থাকেন, আমি ওপরে থাকি। মাঝে মাঝে বাড়ির লোকজন আসা যাওয়া করে, শ্বশুর শাশুড়ি, শ্বশুরমশাই শাশুড়ি মা। শ্বশুরমশাই বেশি দিন থাকতে পারেন না, কারণ ওনারও চাষাবাদ আছে বাড়িতে, অত বড় বাড়িটা আছে, তো সেখানে সামলাতে হয়। শ্বশুরমশাই আসলে খুব জোর 2-3 দিন থাকেন। শাশুড়ি মা এর আগে একদম একটানা ছিলেন, এখন মানে সেই ব্যাপারটা নেই, এখন যাওয়া আসা করলেই যথেষ্ট, কারণ আমারও একটা অভ্যাস হয়ে গেছে। তো শাশুড়ি মা হচ্ছে পাশের ঘরেই আছে, টিভি দেখছে। তো আমি আর দিদি, নিচের দিদি মিলে যাব একটু বাজার করতে। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলাতেই যাবো, নাহলে কিট্টুকে নিয়ে এই ভিড়ে কোথাও যাওয়া সম্ভব নয়। তো সেই জন্য দেখলাম যে ওকে ঘুম পাড়িয়ে দিই, এখন বাজে মোটামুটি 2টো 2:30 বাজে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ফ্যানটা চালিয়ে দিলাম, আর তার সাথে মশারি টাঙিয়ে দিচ্ছি। তোমরা কেউ হেসো না যে দিনের বেলায় কেন মশারি টাঙাচ্ছ, আসলে আমি ওর পাশে থাকবো না তো সেই জন্য। এবার একা একা শুয়ে থাকবে, সেখানে যদি মশারি কামড়ায় ও ঘুমের ডিস্টার্ব হবে। আমি থাকলে কী হয়, আমি একটু ফোন টোন দেখি বা কোনো কাজ টাজ করি, ও ঘুমোয়, আমি বুঝতে পারি মশা টশা লাগলে আমি সেটা মেরে দিই। তো একদম জানালা বন্ধ করে তো থাকা যাবে না গরমের সময়, তাই মশারিটা টাঙিয়ে দিলাম যেন ও নিশ্চিন্তে ঘুমায়। তো ওকে ঘুম পাড়িয়ে মশারি টশারি টাঙিয়ে ফ্যানটা চালিয়ে দিলাম। এবার হচ্ছে আমি রেডি হব। তো সকালবেলায় তো আজকে যেহেতু শনিবার, আমার শাশুড়ি মা যেহেতু এখানে আছেন, তো শনিবারে নিরামিষ খাবার দাবার সব হয়েছে। সকালে আমি পরোটা তরকারি করেছিলাম, আর আজকে আমি সকালবেলায় রান্নাটা করতে পারিনি, মানে দুপুরবেলা রান্নাটা আমি করতে পারিনি, কারণ আমার কিছু ভিডিওর কাজ ছিল, তার সাথে ছেলের এক্সাম, 2-3 দিন পর থেকে ছেলের এক্সাম, সেই জন্য অত চাপ আমি নিচ্ছি না নিজে থেকেই, কারণ সব দিক সামলাতে গেলে ছেলের পড়াটা হবে না। তো যেহেতু আমি ইউটিউবে কাজ করি, তো তার পিছনে তাই অনেকটাই সময় চলে যায়, তো সেই জন্যই। তো এখন রেডি হচ্ছে, এখন যাব একটু ব্যারাকপুরে। আমি সাধারণত বলি যে আমরা ব্যারাকপুরে এসেছি, প্রপার ব্যারাকপুরে এখন আমরা যাইনি, ওখানে যেতে এখন আমাদের অনেক দেরি, প্রায় এখনও 2 বছর দেরি প্রপার ব্যারাকপুরে যেতে। এখন আমরা ব্যারাকপুরের আশেপাশে থাকি। তো ব্যারাকপুরে যাব বলে যে রেডি হচ্ছি তা না, প্রথমে আমি আর দিদি প্ল্যান করি যে এখানেই যে কলকাতা বাজারটা আছে একদম স্টেশনের কাছে, সেখানেই আমরা হচ্ছে বাজারটা করতে যাব। কারণ ওখানে আমি আগের মানে মোটামুটি 15-20 দিন আগে আমি গিয়েছিলাম, তখন কালেকশান বেশ ভালো ছিল। তো সেখানে গিয়ে আগে দেখব, যদি পছন্দ বাই চান্স না হয়, পুজোর জামা কাপড় বুঝতে পারছো যেমন তেমন নিতে মন চায় না, যদি পছন্দ না হয় তবে হয়তো অন্য কোথাও যাব, ব্যারাকপুরে যাব, কারণ এখান থেকে ব্যারাকপুর বেশি দূরে না, এক দুটো স্টেশনের পরে। তো সেই জন্য দেখলাম যে ঠিক আছে তাহলে যাই আগে। আর হাতে যেহেতু অনেকটা টাইম নিয়ে বেরোচ্ছে, ছেলে সবে ঘুমোলো, এখন 2:30 বাজছে, মোটামুটি 5:30 6টা অবধি ওকে ডিস্টার্ব না করলে ও একদমই উঠবে না, ওটা হচ্ছে মেন ব্যাপার। তো সেই কারণেই আরও যাওয়া। তো ছেলের কিছু বাজার কিন্তু আমি আগে করে নিয়েছিলাম, তাই ছেলের বাজার এখন একদমই করব না। ওর বাবা আবার ছুটিতে আসবে, হয়তো কালী পুজোর মধ্যে ছুটি পাবে, তো কালী পুজোর মধ্যেই আমার প্লাস পরিবারের লোকজনের, তার সাথে ছেলের, হয়তো ছেলের বেশি নেবো না, কারণ অলরেডি ছেলের 2-3টে জামা আমি নিয়ে ফেলেছি, আস্তে আস্তে করে সবগুলো প্রায় নেওয়া হয়ে গেছে। তো ছেলের এখন নেওয়ার কোনো প্ল্যান নেই, ওর বার্থডেতে একদম নেবো এরকমটা ইচ্ছা আছে। তো কালী পুজোতে যখন আমাদের সবার বাজার করবো তখন নিজের ছেলের জন্য একটা না নিলে কেমন লাগে, তখন হয়তো একটা হয়েই যাবে, মেয়েদের মন বুঝতেই পারছো। আর এখানে আসা তো প্রায় 3-4 মাস হয়ে গেল, তো 3-4 মাস কি তার থেকে হয়তো বেশি হলো। তো ঘরের জিনিস টুকটাক করে এটা সেটা করছিলাম প্রথমের দিকে এসে, এদিকে ঘরের জিনিস কেনা একদমই বন্ধ করে দিয়েছি, মানে ঘরটা গোছানোর জন্য, বুঝতেই পারছো যেখানে থাকবো সেটা একটু গোছগাছ করে না রাখলে ভালো লাগে না। তো ঘরটা গোছানোর জন্য এটা সেটা টুকটাক কেনা শুরু করেছিলাম। তো তারপর মনে হলো মাঝে মাঝে একা থাকতে হয়, তো তখন মনে হলো যে আমি তো এখন 2 বছর আমার ছেলে আপাতত আর্মি স্কুলেই আছে, তো আর্মি স্কুলেই যখন পড়াচ্ছি আর আমি যখন বাইরে থাকছি, তাহলে আমার এটাই ভালো যে যদি আমার হাজব্যান্ডের পোস্টিংটা ভালো আসে, হাজব্যান্ডের 2-3 মাসের মধ্যেই পোস্টিং আসার কথা, যদি আমার হাজব্যান্ডের পোস্টিংটা ভালোই আসে তবে ওকে নিয়ে যাব, মানে আমরা চলে যাব, হাজব্যান্ডের সঙ্গে চলে যাব। এবার বাকিটা ভগবান ভরসা, কোথায় পোস্টিং আসবে না আসবে কোনো ধ্যান ধারণা নেই আমাদের, কারণ এর আগে তো আমরা ওর সঙ্গে ছিলাম ব্যাঙ্গালোরে, এখনও ব্যাঙ্গালোরেই পোস্টেড, এখনও ব্যাঙ্গালোরেই ও আছে। তো আমরা যত সম্ভব জানি যে এক জায়গায় ভালো পোস্টিং হলে সেকেন্ড টাইম পোস্টিংটা একটু মানে কোয়ার্টার মোয়ার্টার পাওয়া যায় না, এরকমটাই শুনে থাকি। এমনকি ওর বাবার সঙ্গে যত বন্ধু বান্ধব মানে যতজন ছিল একসঙ্গে এসেছিলো, তাদের প্রত্যেকে ফিল্ডে পোস্টিং এসেছে, মানে সেখানে তাদের কোনো রকম ফ্যামিলি কোয়ার্টার নেই, প্রত্যেকের একটা মানুষেরও কিন্তু ভালো জায়গায় পোস্টিং আসেনি। তো সেই টেনশানটাই নিয়ে আমরা ঘুরছি যে কোথায় পোস্টিং আসবে, কী হবে না হবে, মানে কোনো আইডিয়া নেই। মাঝে মাঝে ভালো লাগে না একা একা, হাজব্যান্ড না থাকলে ভালো লাগে না, যতই সবাই থাক আসুক যাক সেটাতে কোনো ম্যাটার করে না, হাজব্যান্ড মেন, মানে ও না থাকলে কিছুই ভালো লাগে না। ছেলেটার খুব কষ্ট হয় ওর বাবাকে ছাড়া, আর আমাদের তো হয়ই। তবে মানে কোনো মেয়ে যদি তার কষ্টের কথা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, তো সেখানে কিছু কিছু মানুষ থাকে তারা খুব নেগেটিভ কমেন্ট করে। কারণ আমার যেহেতু ব্লগ চ্যানেল আছে, সেখানে যদি আমি আমার হাজব্যান্ডের পোস্টিং নিয়ে কোনো কথা বলি যে হ্যাঁ চিন্তায় তো মানুষ থাকেই, ব্লগ মানে তো তার পরিবারের সব কিছু শেয়ার করে, এবার আমার যদি চিন্তা হয় এটা তো স্বাভাবিক, একজন হাজব্যান্ডের কোথায় পোস্টিং আসবে তার ওয়াইফের টেনশন হবে না? তো এইগুলো যদি আমি শেয়ার করি তো অনেক মানুষ নেগেটিভ কমেন্ট করে, অনেক বলবো না, কিছু কয়েক শতাংশ মানুষ নেগেটিভ কমেন্ট করে যে আমি এগুলো ন্যাকামো করি।
তো যারা বলে যে আমি ন্যাকামো করি, তারা হয়তো তাদের স্বামী সংসারকে ভালোই বাসে না, তাই তাদের আমার কষ্টটাকে ন্যাকামো মনে হয়। আর এক হয়ে আর একটা মেয়েকে এরকম কেন বলতে পারে আমি বুঝি না। তো আমার চ্যানেলেই একজন আমাকে কমেন্ট করেছিল, সেও একজন ফৌজি ওয়াইফ। সে কমেন্ট করেছিল যে আমি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গেই থাকি, তোমাকে কে মাথার দিব্যি দিয়েছিল, তুমি ওখানে একা একা গিয়ে আছো, হ্যানা ত্যানা অনেক কিছু সে কমেন্ট করেছে। তো তাকে এটাই বলবো যে ওই তো আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম, ব্লগ চ্যানেলে তোমরা হয়তো দেখো না অনেকে, তোমরা ইচ্ছে করলে পায়েলের সংসার নামে সার্চ করলে পেয়ে যাবে, তোমরা দেখো। তো তাকে আমি এটাই বলেছিলাম যে আমার বাবা একজন কৃষক ছিল, মানে আমার শ্বশুরমশাই একজন কৃষক ছিল, সে তার ছেলেকে ফৌজে পাঠিয়েছে, মানে তার ওইটুকু সামর্থ্য ছিল, সে তার ছেলেকে ফৌজে পাঠিয়েছে। তো এক ধাপ কিন্তু ছেলেটা এগিয়ে গেল। এবার আমার হাজব্যান্ড যেহেতু ফৌজে আছে, আমার ছেলেকে কখনোই ফৌজে পাঠানোর তার ইচ্ছে নেই, সেও চাইবে আমার ছেলেটা আমার থেকে এক ধাপ এগিয়ে যাক। আর এখনকার দিনে ভালো পড়াশোনা, একটা ইংলিশ মিডিয়ামে পড়া বা হিন্দি মিডিয়ামে পড়া খুব দরকার যদি এখনকার দিনে চলতে হয়। বুঝতেই পারছো বাংলার অবস্থা একদম ভালো না, কোনো চাকরি বাকরি নেই, কোনো কাজ, মানুষ একদম মানে কী বলবো, যারা চাকরি পেয়েছিল তারাও আর কি মানে দিশেহারা হয়ে গেছে, তাদের চাকরিগুলো কেড়ে নেওয়া হয়েছে। তো ছাড়ো সেই সব। তো একজন ফৌজি ওয়াইফ হিসেবে হয়ে আর একজন ফৌজি ওয়াইফের মন বোঝে না। আর আমি নিজেকে, যারা আমার ব্লগ দেখে থাকবে তারা জানে, আমি খুব নিজেকে ওই আমি আর্মি ওয়াইফ, আমি ফৌজি ওয়াইফ এইসব তুলে ধরি না, কারণ সে কাজ করে, তাদের মতো অনেকে বাইরে থাকে তারা কাজ করে, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু আমাদের টেনশন কোন জায়গায় জানো? আমাদের টেনশন হচ্ছে, দেখো একজন দেখা যাচ্ছে যে তারা কোম্পানিতে চাকরি করছে, কোম্পানিতে চাকরি করতে গেলে তাদের কখনোই কাশ্মীরে গিয়ে থাকতে হয় না, বা তাদের কোনো খারাপ জায়গায় গিয়ে থাকতে হয় না, কোনো বরফে ঠান্ডার মধ্যে গিয়ে কাউকে থাকতে হয় না। সেইখান থেকে একটা ফৌজি ওয়াইফের এক্সট্রা একটা টেনশন যে তার হাজব্যান্ডকে কোথায় পাঠাবে বা তার হাজব্যান্ড কোথায় থাকবে, কীভাবে থাকবে। যারা কাশ্মীর থেকে এসেছে তারা জানে যে কী কষ্ট সেখানে। আমার হাজব্যান্ড অলরেডি থেকে এসেছে, এমনকি আমার দাদাও গিয়েছিল সেখানে, প্রচণ্ড অসুস্থ হয়েছে, মানে ওর যা পরিমাণ অসুখ ওর ধরে গেছে ওই কাশ্মীরে থাকতে গিয়ে। ফ্যামিলির মানুষই বোঝে এগুলো, আর কেউ বোঝে না। তো যাই হোক, এই যে দাদা বৌদির হোটেল, যারা মানে খুব শুনি ব্যারাকপুরে দাদা বৌদি দাদা বৌদি হ্যানা ত্যানা। তো এখন বাজছিল মোটামুটি 3:30, 3:30-এর সময় লাইন দিয়ে মানুষ খাবার কিনছে, দেখি অবাক লাগে যে মানুষের কী এমন আছে দাদা বৌদিতে, জানি না, আমরা তো কোনোদিন খাইনি বা যাইনি। এই প্রথম আমি ব্যারাকপুর আসলাম, আমি থাকি ব্যারাকপুরের পাশেই, কিন্তু আসা হয় না, অত ইন্টারেস্ট নেই যে দাদা বৌদিতেই বিরিয়ানি খেতে হবে। তো যাই হোক, বাজার টাজার করা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। অনেক সময় চলে গেছে, এখন কিন্তু সন্ধ্যাবেলা, এখানে হয়তো বুঝতে পারছো না, আর মনের মধ্যে একটু ছেলের টেনশান আছে। তো আমি আর দিদি এসেছিলাম যেহেতু, তো দুজন মিলেই বাড়ি চলে এসেছি আবার। তো আসার সময় বেশ কিছু খাবার দাবার কিনে এনেছি। ওই যে দেখো ছেলে দোতলার ওপর থেকে আমাকে দেখতে পেয়ে যে কী খুশি হয়েছে, যেহেতু আমি ওকে চুপ করে গেছিলাম, ও ঘুম থেকে উঠে দেখেছে মাম্মা নেই, সেইখান থেকে ওর মনটা খুব খারাপ ছিল। তো আমি এসে অনেকক্ষণ ওর সঙ্গে কথা বললাম, ওর যথেষ্ট মন খারাপ করেছে, আমাকে দেখে কান্না শুরু করে দিয়েছিল, মাম্মা তুমি আমাকে ঘুম থেকে রেখে চলে গেছিলে এরকম। তো আমি ওকে অনেক দিন থেকেই বলছিলাম তোমার জন্য একটা কেক নিয়ে আসবো, মানে পেস্ট্রি, তো সেটা আমি পাইনি, পাইনি বলতে সেইখানটায় দাঁড়ানো হয়নি। তো টোটোতে যেহেতু আসছিলাম, তো ওর জন্য আমি মিষ্টি আর সিঙ্গারা এনেছিলাম। তো ও বলছে খাবো না, কেকই খাবো। তো এবার যেহেতু আমি ছিলাম না 3-4 ঘন্টা ওকে ছাড়া, তো আমার ওর জন্য মনটা খারাপ করছিলো যে আমি কেক আনবো বলেছিলাম, আজকে ওকে খাওয়াবো বলেছিলাম, সেটা আনা হয়নি। তো আমি ওকে বললাম আইসক্রিম খাবি, অনেক দিন হলো আইসক্রিম ওকে দিই না। তো বললো হ্যাঁ খাবো। আইসক্রিমের কথা বললে বুঝতেই পারছো বাচ্চাদের কেমন খুশি হয়। তো আমার ঘরের সামনেই বাজার, মানে ঘর থেকে নামলেই বাজার, অনেক সুবিধা আমার এখানে, প্রচুর সুবিধা। যেমন অসুবিধা আছে হাজব্যান্ডকে ছাড়া, তেমন বাজারঘাট, স্কুল, যে কোনো কিছুতে অনেক সুবিধা আমার। তো ছেলেকে নিয়ে আইসক্রিমটা নিয়ে আসলাম, ও এখন খাবে আর আমি ওইদিকে একটু ফ্রেশ হব, যেহেতু 4-5 ঘন্টা বাড়িতে ছিলাম না, বাড়িঘরের অবস্থা একটু নোংরা হয়ে আছে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়নি, চাটা একটু খেতে হবে। তো এখন গিয়ে একটু ফ্রেশ হয়ে নেব। আর চলো তোমাদের সাথে দেখাই কী কী বাজার করলাম, যদিও কমপ্লিট দেখাবো না, কারণ পুজোর বাজার জামা কাপড় দেখিয়ে দিলেই পুজোর জামা কাপড় কিন্তু পুরনো হয়ে যাবে। তো একটু দুধের প্যাকেট নিয়ে আসলাম, যেহেতু এখানে গরুর দুধ আমরা নিই না, প্যাকেটের দুধই ইউজ করি, ছেলেকে মাঝে মাঝে খাওয়াতে হয়। তো দুধটা ফ্রিজে রেখে কিন্তু এবার আমি তোমাদেরকে দেখাবো কী কী নেওয়া হয়েছে। আর যারা আমার ব্লগ চ্যানেল ফলো করো না, তারা ইচ্ছে করলে আমার ব্লগ চ্যানেলটা ফলো করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে বাটির সেটগুলো দেখছো, এখানে আছে ছটা বাটি, ছটা বাটির দাম 100 টাকা, 99 টাকা। তো আমি আর দিদি যেহেতু গিয়েছিলাম, আমরা দুজন হাফ হাফ করে নেবো, কারণ প্রত্যেকটা কালার ডবল করা আছে, কোনো টেনশন নেই। আর কিট্টুর একটা ক্লিপ বোর্ড লাগবে, কারণ ওর কিছুদিন পরেই এক্সাম। তো দেখলাম পেয়ে গেলাম যখন নিয়ে ফেলি, তো এখানে নিয়েছি। আর তার সঙ্গে পুজোর বাজার বলতে আমার আর শাশুড়ি মায়ের জন্য, ও এখানে আছে কিট্টুর এই যে আইসক্রিমটা নিয়ে আসলাম, তার সঙ্গে কিট্টুর জন্য দুটো মিষ্টি আর আমার আর শাশুড়ি মায়ের জন্য সিঙ্গারা। আর এখানে আছে শাশুড়ি মায়ের একটা শাড়ি, আমার একটা ড্রেস। চলো ভ্লগটা শেষ করছি, কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, কমেন্ট করো। টাটা।